কি ঘুষ দেওয়া হয়েছে এই জন্য?
আরে মশাই, ঘুষ হলো গিয়ে আমার ন্যাচারাল ডায়েট, বুঝলেন কি না? যেদিন আমি ঘুষ খাই না, তার পরের দিন আমাকে ইসবগুলো খেয়ে টয়লেটে যেতে হয়। আসলে কি হয়েছে জানেন, মানে আমি ওই আমার বাবার কাছ থেকে পেয়েছি ব্লাড প্রেশার। মাছ, মাংস, ছানা, ডিম, দুধ, ঘি সব বন্ধ। আর মায়ের কাছ থেকে পেয়েছি ব্লাড সুগার। স্বভাবতই চিনি খাওয়া বন্ধ, মিষ্টি খাওয়া বন্ধ। বলি বেঁচে থাকতে গেলে কিছু তো খেতে হয়, তাই ঘুষ খাচ্ছি।
বেশ, তাহলে আপনার গুণগানের কথা আমি আমাদের মাননীয় এমপি সাহেবকে ফোন করে এক্ষুনি জানাচ্ছি।
যাকে কাউকে আচ্ছা, আপনারা কি পেয়েছেন বলুন তো? বলি আপনাদের জ্বালায় কি পুলিশ ওই চোরগুন্ডা বদমাইশদেরও ধরে আনতে পারবে না? মানে ধরলেই ছাড়াবার জন্য ছুটে চলে আসবেন। বলি ওই হেরোইন থেকে হিরোইন সবাই আপনাদের দলের লোক।
সে কৈফিয়ত আপনাকে দেবো না, টাকা দিয়েছি, কাজ দেখান কাজ।
দূর মশাই, আমার হাতে ক্ষমতা থাকলে কবেই কাজটা করে দিতাম। আসলে হয়েছে কি জানেন, অরুণ চাঁদরেল অফিসার ঘুষ খায় না তো। তবে আপনাদের ভাগ্য ভালো, অধিকাংশ থানাতে আমার মতো অফিসারগুলোই।